Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন ও এক্সক্লুসিভ ডিজাইনের একটি নোড মাইনিং অ্যাপ শেয়ার করতেছি। তো যাক বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটি কথা বলি, আজকের এই প্রজেক্টটা তো সবাই পার্টিসিপেট করবেন, কেননা প্রজেক্টটা কিন্তু খুবই স্ট্রং আছে। তারা ভবিষ্যতে কিন্তু সরাসরি প্লে স্টোর এবং অ্যাপ স্টোর, উইন্ডোজ এবং ম্যাক ভার্সনে তারা কী করবে, তাদের অ্যাপস লঞ্চ করবে এবং ভবিষ্যতে আমাদেরকে এখন যে আমরা নোড মাইনিং অ্যাপসের মাধ্যমে অর্থাৎ এক্সটেনশনের মাধ্যমে মাইনিং করবো, ভবিষ্যতে কিন্তু আমাদের এটা লাগবে না, আমরা সরাসরি গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে মাইনিং করতে পারবো, ঠিক আছে। অর্থাৎ এদের ফিউচার প্ল্যান এবং রোডম্যাপ খুবই ভালো, আমি অলরেডি দেখছি। তো যাই হোক, আপনারা কীভাবে আজকের এই EXEOS প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে এই প্রজেক্টটা যে কতটা আর্লি স্টেজ আছে সেটা একটু দেখাই দিচ্ছি। দেখেন, আমি কিন্তু আপনাদেরকে EXEOS নেটওয়ার্কের অফিসিয়াল টুইটার চ্যানেল চলেছি এবং এটা কিন্তু একটি ভেরিফাইড অর্থাৎ ব্লু টিক মার্ক ভেরিফাইড Twitter channel, ঠিক আছে। এখানে অলরেডি কিন্তু পনেরো পয়েন্ট সিক্স কমিউনিটি হয়ে গেছে এবং এটা কিন্তু তাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে তৈরি করছে এবং প্রজেক্ট কিন্তু এখনও ভাইরাল হয় এবং এটা কিন্তু ডিপেন ইকোসিস্টেমের উপর ভিত্তি করে প্রজেক্টটা লঞ্চ করছে, ঠিক আছে। আপনি কিন্তু এখান থেকে দেখতে পারেন। তাছাড়া ওনাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, আপনি চাইলে অফিসিয়াল ওয়েবসাইটটাও দেখতে পারেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে আর বেশি কিছু দেখাচ্ছি না, কীভাবে আসলে ওই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন, মাইনিং করবেন সেটুকু দেখাইছি। তো আপনারা যে কাস্টমার অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদের নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার পর আপনি কী করবেন, এখান থেকে একটু স্ক্রল আপ করবেন, ঠিক আছে। স্ক্রল আপ করতে হবে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এই যে স্ক্রিনশট তিনটে দেখাই আসলে প্রজেক্টটা নিয়ে ভিডিও তৈরি করতেছি, আপনারা এগুলো দেখে নেবেন। তো যাই হোক, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখে দিছি EXEOS network node mining apps power by DePIN ecosystem, ঠিক আছে। কয়েন নাম হচ্ছে EXEOS, ট্রাস্ট র্যাঙ্ক কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট দিছি। আর এখানে যা বলার বলে দিছি, আপনারা এগুলো এগুলো পড়ে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন কীভাবে, এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য দেখেন আমি কিন্তু আপনাদেরকে স্টেপ ওয়ান, তারপরে এখানে একটা রেফার করা আছে, তারপরে স্টেপ টু, স্টেপ থ্রি দিচ্ছি। এই তিনটে প্রসেসই কিন্তু আপনাকে ফলো করতে হবে। আমি আপনাদেরকে বোঝানোর প্রেক্ষিতে কিংবা ভিডিওতে শর্টকাট করার জন্য আপনাদেরকে আমি সমস্ত লিঙ্ক অ্যাপগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা এখানে রেফার কোডটা যাদের লাগবে তারা কিন্তু এইখান থেকে রেফার কোডটা নিয়ে নেবেন। ভবিষ্যতে যখন প্লে স্টোরে অ্যাপসটা চলে আসবে তখন কিন্তু অবশ্যই রেফার কোডটা এখান থেকে ইউজ করবেন। আর এখন আসলে স্ন্যাপ লিঙ্ক থেকে অর্থাৎ জয়েন লিঙ্ক থেকে আপনারা এখান থেকে আঙ্গুলটা চেপে ধরে এই লিঙ্কটাকে কপি করে নেবেন, ঠিক আছে। জাস্ট এখান থেকে আঙ্গুলটা চেপে ধরবেন, চেপে ধরার পর এখান থেকে সরাসরি লিঙ্কটা কপি করবেন। কপি করে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন কি বলছে, download and open Kiwi browser R message browser, ঠিক আছে। আপনারা এখান থেকে এই এখানে ক্লিক করে আপনারা সরাসরি আপনাদের প্লে স্টোর থেকে কি ব্রাউজারটা কিংবা মেসেঞ্জারটাকে এখান থেকে ক্লিক করে ওপেন করে নেবেন, ঠিক আছে। তো এখানে আসার পর আপনি কি করবেন, যে লিঙ্কটা কপি করেছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে ছেড়ে দেবেন, ঠিক আছে। দেখা গেছে, ছেড়ে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে এই যে এখানে সার্চ করবেন। ফাইনালি আপনারা যখন সার্চ করবেন একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে নিচে দেখেন একটা অপশন আছে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট। আপনি কি করবেন, এই ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট, আপনাকে একটা ইমেল, তারপরে একটা পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড অর্থাৎ সেম পাসওয়ার্ড দিতে হবে। তারপর এখানে I agree দিয়ে কন্ট্রোল করতে হবে। আমি আপনাদের দেখাই দিচ্ছি।
তো দেখেন আমি কিন্তু ইমেল অ্যাড্রেস দিচ্ছি, তারপরে এখানে কিন্তু স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার পর আমি কী করবো, এখান থেকে এই যে কন্ট্রোতে ক্লিক করবো। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে I am not robot এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার রোবটের ক্যাপচা আসবে, সেই ক্যাপচাগুলো ফিল আপ করে জাস্ট এখান থেকে আপনাকে ভেরিফাইটা সাকসেসফুল আনতে হবে, ঠিক আছে। এরকম আনার পর একটু ওয়েট করবেন, তারপর এখান থেকে এটা কেটে দিতে পারেন। তো কেটে দেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম টিকমার্কটা বসে যাবে। তারপর এখান থেকে এই যে ক্যাপচা ভেরিফাই কমপ্লিট, আপনি এখানে কন্ট্রোতে ক্লিক করবেন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি এটা একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে আপনি কী করবেন, এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে যাবে। দেখেন কি বলছে চেক your email, অর্থাৎ আপনার ইমেলে কিন্তু তার একটা লিঙ্ক পেয়েছে, সেই লিঙ্কটা থেকে আপনাকে ভেরিফাই করতে হবে অ্যাকাউন্টটা। তো আমি চলে যাচ্ছি আমার মেলে। তো দেখেন আমি কিন্তু মেলে চলে আসছি। তো মেলের সাথে সাথে এই যে EXEOS থেকে মেল দিচ্ছে, আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা মেল আসবে। এই যে ভেরিফাই your mail, আপনি সরাসরি এই যে এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে ইমেল ভেরিফাই চলে আসবে, ঠিক আছে। এরকম আসার পর এখান থেকে সরাসরি আপনি এই পেজের ভিতরে চলে যাবেন, এই যে এই কি ব্রাউজার অর্থাৎ এই পেজের ভিতরে চলে আসবেন। এখানে আসার সাথে সাথে এই যে এখানে চলে আসবেন, আপনি স্টার্ট your account এখানে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে আপনাকে এই যে স্টার্ট গেট স্টার্টে ক্লিক করুন। গেট স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনার সরাসরি এখান থেকে এই যে স্কিপ আছে, স্কিপে ক্লিক করুন। স্কিপে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। তো এইখানে আসার পর এখন আপনার যে কাজটা করতে হবে, এখানে কিন্তু আপনাকে মাইনিংটা অ্যাক্টিভ করতে হবে, অর্থাৎ নোটটা রান করতে হবে। এর জন্য আপনি কি করবেন, এখান থেকে সরাসরি আবার চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে আবার আমার টেলিগ্রাম চ্যানেল নিয়েছি, ঠিক আছে। তো এখানে আসার পর এখন কিন্তু আপনার এখান থেকে স্টেপ থ্রির যে কাজ আছে, দেখেন কি বলছি, connect EXEOS extension and start mining, ঠিক আছে। আপনি এখান থেকে এই লিঙ্কটা টাচ করে কপি করে নেবেন। দেখেন ভালো করে এই লিঙ্কটা এখান থেকে টাচ করে কপি করে নেবেন। এই লিঙ্কটা কপি করার পর এখন চলে আসবেন আপনি আবার এই যে এখান থেকে এই যে এখানে, ঠিক আছে। এখানে আসার পরে এখন আপনার কী করতে হবে, এখানে সার্চ করতে হবে। এই যে উপরে একটা অপশন আছে, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে লিঙ্কটা এখান দিয়ে দেবেন। তারপর এখান থেকে সার্চে ক্লিক করুন। কারণ সার্চে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এই যে EXEOS এক্সটেনশন আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এক টু ক্রোম এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে ওকেতে ওকেতে ক্লিক করার সাথে সাথে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন কি বলছে, রিমুভ ফ্রম ক্রোম, এরকমই আসবে। এরকম আসার পর এখন আপনি যে কাজটা করবেন, উপরে থ্রি ডট মেনু আছে, এই উপরে থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এই দেখেন এখানে কিন্তু আপনার EXEOS এক্সটেনশনটা সেট হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনি কি করবেন, এখান থেকে এক্সটেনশন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে দেখেন আমার কিন্তু যে কানেক্টেড হয়ে গেছে, ঠিক আছে। ফাইনালি এরকম কানেক্ট করার পর আপনার কিন্তু বুঝবেন অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তারপর কিন্তু আপনার এখান থেকে এই যে আপনার কিন্তু নেক্সট রিওয়ার্ড আপনার কিন্তু এখানে এগুলো শো করবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার অটোমেটিক ডিপেন্ড ইকোসিস্টেম যেহেতু এখানে মাইনিং হতে থাকবে, ঠিক আছে। আর এখানে আসলে কীভাবে মাইনিং হচ্ছে এটা আসলে এই মুহূর্তে বুঝতে পারতেছেন না। এখানে কিন্তু একটা টাইম কাউন্ট হচ্ছে, ঠিক আছে। এখানে টাইম কাউন্টের পরে পরে হয়তো এখানে মাইনিংটা স্টার্ট করা লাগতেও পারে, কিংবা এখানে মানে আপনাকে এক্সটেনশনটা অ্যাড করা দিতে দেওয়া লাগতে পারে, এই আর কি। তারপর এখান থেকে আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে সমস্ত কিছু এখানে শো টো করবে। আপনার কিন্তু এই যে এক্সটেনশন আমার হচ্ছে পাঁচশো চোদ্দো নম্বর এক্সটেনশন, ঠিক আছে। তারপর এখান যদি আপনি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে কালারটা চেঞ্জ হবে। আপনি তারপর এখানে ক্লিক করলে এখান থেকে আপনি যে কালারটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে যদি আপনি আসেন, এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু এই যে রেফারেল আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে আপনার রেফার কোডটা পাই যাবেন। তারপরে ইকোসিস্টেম আছে, তারা কিন্তু ভবিষ্যতে ইকোসিস্টেম নিয়ে কাজ করবে, এখানে এগুলো নিয়ে কাজ করতেছে। তারপর এখানে আরও কিছু কামিং সুন টুন আছে, ঠিক আছে, রিওয়ার্ড।
সত্যি কথা আমার আসলে এখানে নেট নাই, ঠিক আছে, আমি মোবাইল ডাটা দিয়ে কাজ করতেছি, যার কারণে আসলে সমস্ত কিছু ওপেন হইতে আসে না, আর সার্ভারটা একটু জ্যামও আছে। তো আপনারা এগুলো দেখে নেন, ঠিক আছে, এগুলো আসলেই আপনারা সবাই পারবেন। এই যেহেতু প্রজেক্ট আমরা অনেক কাজ করছি, তাছাড়া আসলে জটিল কিছু হলে আমি আপনাদের সাথে আলাদা ভিডিও দিয়ে দেবো এই আর কি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা ইউনিক প্রজেক্ট, একেবারে সম্পূর্ণ নতুন প্রজেক্ট, সবাই দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন, কেননা প্রজেক্ট এই মুহূর্তে আর্লি স্টেজ আছি আমরা। এটা যখন ভাইরাল হয়ে যাবে তখন কিন্তু আপনার পার্টিসিপেট করতে কিংবা কোড যাইতে লিঙ্ক যাইতে ঝামেলা হইতে পারে, তখন আপনারা হয়তোবা আপনি দুই চারজন রেফার এখন করতে পারেন, পরবর্তীতে হয়তোবা করতে পারবেন, এরকম হইতে পারে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্বন্ধে জানতে অবশ্যই কর্মসূচিটা কন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।